বাংলাদেশ ছাত্রলীগ তারা সব সময় তাদের জাতকে তারা ছিনিয়ে যাচ্ছে। এই ছাত্রলীগ কারো পরোয়া করে না। এই ছাত্রলীগ সব সময় নিজের দলের আনুগত্য করে। এই ছাত্রলীগ সব সময় নিজের স্বার্থ নিয়ে চলাফেরা করে। ক্ষমতায় কে আছে, ক্ষমতায় কে নেই, তারা এটা দেখার টাইম নেই। তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে অল টাইম। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্যার সলিমুল্লাহ মুসলিম হলে ছাত্রলীগ নেতা জালালের নেতৃত্বে তোফাজ্জলকে হত্যা করা হয়। আর এর পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পুরো বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছে। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই সিদ্ধান্তর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এটার একমাত্র কারণ হচ্ছে ছাত্রদল, ছাত্র শিবির, প্রগতিশীল ছাত্রজোট, বাম ছাত্রজোট, ডান ছাত্রজোট, চরমোনাইয়ের ছাত্রজোট, ছাত্র শিবির, ছাত্রদল, এরা কাপুরুষ, এদের রাজনীতি নিষিদ্ধ করা হোক ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্রলীগ যেহেতু বীর পুরুষ, ছাত্রলীগ যেহেতু শীর্ষ সন্ত্রাসী, তারা যেহেতু লুকোচুরি রাজনীতি করে না, ওপেন রাজনীতি করে, তাদের সাহসিকতার জন্য ঢাকা ভার্সিটিতে তাদেরকে রাজনীতি করার সম্পূর্ণ সুযোগ দেয়া হোক। আর কাপুরুষতার কারণে, ভীতুতার কারণে, অথর্বর কারণে, অপরিণত অপরিপক্কর কারণে ছাত্রদল, ছাত্র শিবির, চরমোনাইয়ের ছাত্র, বামদের ছাত্র, প্রগতিশীল ছাত্র জোটকে নিষিদ্ধ করা হোক। আল্লাহ হাফেজ।